প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে শাদীর বয়স হয়নি, মাত্র আঠারো বছর। সুমি থাকে তার দাদির কাছে, তার বাবা মা কেউ নেই। তো দাদি তাকে বড় করেছে। তো সুমি এইট পর্যন্ত পড়াশোনা করেছে, আর পড়াশোনা করা হয়নি। তো সুমি এখন ইউটিউবে এসেছে ভালো একজন মানুষের আশায়, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে। তেমন মানুষ পেলে সুমি বিয়ে শাদী করবে। তো সুমি আগে কখনো ইউটিউবে আসেনি, এই প্রথম ইউটিউবে এসেছেন। সুমি কখনো প্রেম ভালোবাসাও করেনি, কারণ দাদি তাকে কোলে পিঠে মানুষ করেছে, দাদিকে কখনো কষ্ট দিতে চায়নি। তো দাদি এখন অবস্থা অনেকই খারাপ। তো দাদি যদি আল্লাহ না করুক কিছু হয়ে যায়, তাহলে সুমিকে দেখার মতো কেউ থাকবে না। এই জন্য সুমি এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা মানুষ পায়, যদি তার একটা শক্ত গার্ডিয়ান হয়, কেউ যদি পাশে থাকতে পারে, তেমন মানুষ পেলে সুমি বিয়ে শাদী করতে রাজি আছে। সুমির কোনো আগে পরে কোনো পছন্দ নেই, যে সুমিকে ভালোবাসবে, ভালো রাখবে, তাকেই সুমি বিয়ে করবে, তার দুঃখ কষ্ট যে একটু ভুলে দিবে। তো সুমি এমনও বলেছে, যদি তার ঘরে স্ত্রী থাকে, স্ত্রী রেখে যদি আলাদা তাকে ঘর নিয়ে রাখতে পারে, সুমি তাকেও বিয়ে করবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।